কৃষকেরা ঘরে মজুত করতে শুরু করেছে পিয়াজ, অন্যদিকে আমদানি কম, বেড়েছে পেঁয়াজের পাইকারি বাজার দর। প্রতিমনে বেড়েছে দর্শক তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত। আজ চোদ্দো এপ্রিল দু হাজার পঁচিশ রোজ সোমবার দর্শক আমরা আছি উত্তরবঙ্গের একটি অন্যতম বৃহত্তম হাট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। গত থেকে আমদানি অনেকটাই কম, অর্ধেক বললেও চলে, তবে প্রতিমনে কিন্তু অনেকটা বাড়তি পেঁয়াজের দাম। এখন পর্যন্ত কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো চাষিদের সাথে কথা বলে। শেষ পর্যন্ত হাট দর্শক এখনও কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ, তবে কেমন দামে বিক্রি হচ্ছে সেটাই জানিয়ে দেবো। বিরোধীদের সঙ্গেই থাকুন দর্শক বন্ধুরা, এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লেগে।
আজকের বাজার অবস্থা কেমন দেখলেন?
বাজার আমি কেমন এইমাত্রই আসলাম,
আচ্ছা, এখন ওদের এটা কত বললো?
দুই হাজার টাকা বলতেছি।
দুই হাজার টাকা বলছে না? দেশি পেঁয়াজ, তাহিরপুরি দেশি পেঁয়াজ, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ, তাহিরপুরি দেশি পেঁয়াজ দুই হাজার টাকা সর্বোচ্চ বলছে ব্যাপারী। আচ্ছা, এই পেঁয়াজ কত হাটে কত বিক্রি করছিলেন?
কত বেচছিলাম? সতেরোশো টাকা,
সতেরোশো। এক রাতের ব্যবধানে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত বাড়তি না?
বাজার বাড়তে
ঘরে তো কৃষকেরা পেঁয়াজ মজুত করতে শুরু করেছে এবং অন্যদিকে তো আমদানি হারি কম।
তেইশশো তেইশশো
আঠারোশো বেচবেন বান্ধেন যান।
আচ্ছা, এখন বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত বা বিক্রি করছেন কত হইলে?
আমি তেইশশো।
এখন তেইশশো চাচ্ছেন, বাজার অবস্থা দেখে বেচা কেনা আর কি না? চাচা, এটা দরদাম হয়েছে? এটা কত হলো ব্যাপারী?
দুই হাজার টাকা দাম।
এটাও দুই হাজার বলছে। এটাও তো দেশি পেঁয়াজ না?
হ্যাঁ, দেশি পিস।
তাহিরপুরি দেশি পেঁয়াজ। আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হইলে?
তেইশশো টাকা চাচ্ছি
তেইশশো চাচ্ছেন, এখন বাজার অবস্থা দেখে আর কি বেচা কেনা।
বাজার অবস্থা
তো বিক্রি হইলো
ষোলোশো পঞ্চাশ টাকা
ষোলোশো পঞ্চাশ। এটা ফুলালা পেঁয়াজ ছিল, এটা তো দেশি পেঁয়াজ ছিল না?
যে ফুল আলা পেঁয়াজ ছিল,
তারপরে দেশি সতেরোশো পঞ্চাশ বিক্রি করলেন, ও ষোলোশো পঞ্চাশ টাকা বিক্রি করলেন।
ষোলোশো পঞ্চাশ টাকা বিক্রি করলাম,
দুই হাজার ভাঙে দিয়েছে, আমি সেটা পঞ্চাশ আগে দিয়েছি, আমি অনেক আর লাটে টাকাও লাটে দেওয়া লাগে।
দরদাম হলো এটা?
হ্যাঁ,
এটা দরদাম হয়েছে?
কেবল আইলিয়া
ও, ব্যাপারী কিছু বলে নাই?
বলছে সতেরোশো সতেরোশো
কত হলো ব্যাপারী? কত? সতেরোশো। এটা কি জাতের পেঁয়াজ?
আর কি।
আর সুপার কিং।
Onion market. দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি পাবনা জেলার অন্যতম একটি বৃহত্তম হাট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। আজকে আমদানি যেন গত হাট থেকে একদম অর্ধেক কম, তবে প্রতি মনে রয়েছে দর্শক তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত। আজকে ধুলাউড়ি হাটে পেঁয়াজ বিক্রি হচ্ছে সর্বনিম্ন আঠারোশো থেকে শুরু করে সর্বোচ্চ একুশশো টাকা পর্যন্ত আজকের হাটে বিক্রি হয়েছে পেঁয়াজ। হাটে কিন্তু দর্শক নানান ধরনের নানান জাতের পেঁয়াজ বিক্রি হয়ে থাকে এবং কোয়ালিটি দেখেই কিন্তু বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হলো পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন দর্শক বন্ধুরা।